একই সঙ্গে অভিনয় আর চিত্রনাট্যে নাম লেখালেন সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিচিত মুখ কারিনা কায়সার। সম্প্রতি সিনেমা হলের পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পেয়েছে ছত্রিশ চব্বিশ ছত্রিশ সিনেমা। সায়রা নামের একজন ওভারওয়েট মেয়ের চরিত্রে অভিনয় করেছেন কারিনা কায়সার। এছাড়া কারিনাকে একজন সফল নারী উদ্যোক্তার চরিত্রে দেখানো হয়েছে। শহুরে সমাজ ব্যবস্থায় নারীদের যেসব বাধা এবং অসঙ্গতির সম্মুখীন হতে হয় তা ছত্রিশ চব্বিশ ছত্রিশ সিনেমায় দেখানো হয়েছে। সিনেমায় হাস্যরস এবং ইমোশনের মাধ্যমে সবকিছু ফুটিয়ে তোলা হয়েছে। কারিনাকে সবাই চিনেছে কনটেন্ট ক্রিয়েটর হিসেবে। তার সবচেয়ে বড় পরিচয় হলো তিনি কিংবদন্তি ফুটবলার কায়সার হামিদের মেয়ে। তার দাদি রানী হামিদও ছিলেন একজন কিংবদন্তি দাবা খেলোয়াড়। কারিনার মা নর্থ সাউথ ইউনিভার্সিটির লেকচারার, তার ভাইও একজন ফুটবলার। এদিকে কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি কারিনা কায়সার অন্যান্য কাজেও নিজেকে যুক্ত রাখেন। তার নিজস্ব একটি প্রোডাকশন হাউস আছে। হাউস অফ ক্যাওয়াস নামের এই প্রোডাকশন হাউস এখন নামকরা সব ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে যুক্ত। প্রথম দিকে শুধু ওভিসি বা টিভিসি নিয়ে কাজ করলেও কারিনা কায়সারের এই প্রোডাকশন হাউস এখন বড় বড় সব কন্টেন্টে যুক্ত হচ্ছে। ছোটবেলা থেকেই কারিনা নানামুখী কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন। স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে লেখালেখির প্রতিযোগিতা সবখানেই মেধার ছাপ রেখেছেন। তবে অন্যান্য অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের মতো এই সেক্টরে তাকে খুব বেশি সংগ্রাম করতে হয়নি। ফেসবুকের মাধ্যমে সবাই তাকে চিনলেও কারিনা মূলত ভিডিও বানাতেন ইনস্টাগ্রামে। মজার ছলে বানানো সেই ভিডিওগুলো দেখে বন্ধুরা তার প্রশংসা করত, তাই একটা ফেসবুক পেজ খুলে ফেলেন। এরপর তিনি সেখানে একটা ভিডিও আপলোড করেন। অন্য কিছুই না, ইনস্টাগ্রামে যেসব ভিডিও বানাতেন সেগুলোকে একসাথে করেই ওই বিশেষ ভিডিওটি দিয়েছিলেন। তার পেজে তখনও ফলোয়ার ছিল না বললেই চলে, অথচ ভিডিওটি আপলোডের এক থেকে দুদিনের মাথায় পঁচিশ হাজারের মতো ভিউ হয়। বিষয়টি কারিনাকে চমকে দেয়। এরপর থেকে নিত্যদিনের নানা কর্মকাণ্ডের বিষয়গুলো তিনি হাস্যরসের মাধ্যমে তুলে ধরে ব্যাপক জনপ্রিয়তা পেতে শুরু করেন। সেই জনপ্রিয়তা এবং পরিচিতি থেকে বিনোদন প্ল্যাটফর্ম দেইকোর সাথে তার সখ্যতা গড়ে ওঠে। অবশ্য দেইকো তখনও এত জনপ্রিয় হয়নি। কারিনা কায়সারের সাথে পথ চলা শুরুর পর তাদের পরিচিতি এবং পরিধি বাড়তে থাকে। এখানে কাজ করতে গিয়ে রেজা এবং ইশফাকের সাথে পরিচয় হয়েছিল কারিনা কায়সারের, যারা দুজনে এখন তার ঘনিষ্ঠ বন্ধু। এই ত্রয়ী অনেকটা একা হাতেই দেইকোকে জনপ্রিয় করে তুলেছিল। এদিকে চাকরিতে সময় দিতে গিয়ে নিজের পেজে আলাদা করে সময় দেওয়া হচ্ছিল না কারিনার। একটা সময় তিনি নিজেই ভাবেন নতুন করে কিছু শুরু করবেন। সেই ভাবনা থেকেই বন্ধুদের নিয়ে প্রতিষ্ঠা করেন হাউস অফ ক্যাওয়াস। এই প্রোডাকশন হাউসের মাধ্যমে অনেক কোম্পানি তাদের বিজ্ঞাপন বানিয়েছে। তবে শুধু বিজ্ঞাপনের মাধ্যমে শিল্পের বাণিজ্যিক চাহিদা মেটানো এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য নয়, বরং কারিনা কায়সার সবসময় চেয়েছেন নিজেদের সৃজনশীল মনোভাবকে দর্শক শ্রোতাদের কাছে বিশেষভাবে তুলে ধরতে। কর্মজীবনের অগ্রগতির পাশাপাশি অ্যাডভেঞ্চারের প্রতিও ঝোঁক রয়েছে কারিনার। কাজের জন্য হোক বা ব্যক্তিগত কারণে কারিনা কায়সার অনেকবার দেশের বাইরে গিয়েছেন। প্রায় তার সাথে আরেকজন পরিচিত ইনফ্লুয়েন্সার ডানা ভাই জোশকে দেখা যায়। তারা দুজনেই খুব ভালো বন্ধু, একসাথে অনেকগুলো প্রজেক্টে কাজও করেছেন। কারিনা সবসময় নিজের ভাবনাগুলোকে তুলে ধরতে চেয়েছেন। মানুষ কি বলে তা নিয়ে তিনি খুব বেশি ভাবেন না, কিন্তু সমালোচনা থেকে কেউ কেউ মাঝে মধ্যে অতি বাড়াবাড়ি করে বসেন। অনেকবার তাকে বডি শেমিং এর মুখোমুখিও হতে হয়েছে। তবে এসবে কান না দিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। এখনও লেখালেখির প্রতি কারিনার বেশ আগ্রহ। তিনি নিজেকে একজন জনপ্রিয় চিত্রনাট্য লেখক হিসেবে গড়ে তুলতে চান।
তিনি মনে করেন, একজন চিত্রনাট্যকার হতে পারলে সেটাই হবে তার সবথেকে বড় পরিচয়। এবার সেই স্বপ্ন পূরণে কারিনা কিছুটা এগিয়ে গেলেন।